আজকে আমরা শিখব subject এর সাথে will be ব্যবহার করে আমরা কিভাবে অনেক অনেক সেন্টেন্স ব্যবহার করতে পারি। তাহলে দেখো, I will be আমি হব, we will be আমরা হব, you will be তুমি হবে, you will be তোমরা হবে, they will be তারা হবে, he will be সে হবে, she will be সে হবে, it will be ইহা হবে, রানা will be Rana হবে, সামওয়ান will be কেউ একজন হবে, my friend will be আমার বন্ধু হবে। এটা হচ্ছে মেইন প্যাটার্ন। এবার এটার সাথে আমরা নাউন ব্যবহার করব। তাহলে দেখো, I will be a teacher, আমি একজন শিক্ষক হব। We will be teachers, আমরা শিক্ষক হব। You will be a teacher, তুমি একজন শিক্ষক হবে। You will be teachers, তোমরা শিক্ষক হবে। They will be teachers, তারা শিক্ষক হবে। এরপরে দেখো, এটার সাথে I will বির সাথে আমরা অ্যাডজেক্টিভ ব্যবহার করব। তাহলে দেখো, I will be happy, আমি সুখী হব। We will be happy, আমরা সুখী হব। You will be happy, তুমি সুখী হবে। You will be happy, তোমরা সুখী হবে। They will be happy, তারা সুখী হবে। এর পাশাপাশি তোমরা যদি I will be এর সাথে প্লেস ব্যবহার করো, তাহলে তোমরা ভবিষ্যতে কোথাও থাকবে এটা বলতে পারবা। যেমন তুমি বলতে চাচ্ছ আমি আগামীকাল দীঘিনালায় থাকবো, Tomorrow I will be at Dighinala. তাহলে I will be at Dighinala, আমি দীঘিনালায় থাকবো। You will be at Dighinala, আমরা দীঘিনালায় থাকবো। You will be at Dighinala, তুমি দীঘিনালায় থাকবে। তাহলে এই তিনটা প্যাটার্ন দিয়ে অহরহ সেন্টেন্স তোমরা বানাতে পারবা এবং বানিয়ে প্র্যাকটিস করলে your fluency will come automatically.